হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি অপূর্ব নাই পাখির ডাকটা। গ্রামের দিকে সারাদিন এরকমই আওয়াজ পাওয়া যায়। তবে আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, হয়তো অনেকেই জানো। এই যে ফুলটা দেখছো, এই ফুলটা কিন্তু তুলো ফুল। গ্রামের দিকে কিন্তু আমাদের মতো কেউ প্রদীপ জ্বালানোর জন্যে সলতে কিনে ব্যবহার করে না। এই যে গাছের যে তুলো, এই তুলোগুলো যখন পেকে যায় ছোট্ট ছোট্ট ফুল হয়, সেই তুলোগুলো যখন পেকে যায় সেগুলোকেই ছাড়িয়ে নিয়ে তুলো মতো করে সেগুলোকেই সলতে বানানো হয়। আমরা যখন ছোট ছিলাম তখন এই তুলো ফুলগুলোকে আমরা আবার খেতাম। ছোট্ট ছোট ফল হতো, আর এই তুলোগুলো তখন কচি থাকতো, ভিতরে রসালো, ফাটিয়ে ফাটিয়ে চুষে চুষে খেতাম। গ্রামের দিকে এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা শহরের মানুষরা সচরাচর জানি না। এরকমভাবে তুলোর দানাগুলোকে ফেলে দিতে হয়, তারপরে তুলোটাকে নিয়ে যেরকম সলতে পাকানো হয় সেরকম সলতে পাকালেই রেডি আমাদের তুলোর সলতে। তবে এগুলো একদম মানে হাতে নিজেরা তৈরি করা, এই জিনিসটার মূল্যই আলাদা। একদম নিজেদের বাড়িতে এই গাছটা আমাদের রয়েছে। এইগুলো ছোটোবেলার অনেক স্মৃতি আছে। ওই যে বললাম মিষ্টি মিষ্টি তুলে তুলে খেতাম। এরপরে তো আমার সলতে বানানোটা হয়েই গেল। আর আমার এই গ্রামের বাড়িতে আমি একটা ছোট্ট জায়গায় আমি আমার এই মাকে, শিব, গুরুদেবকে সবাইকে রেখেছি। আমি একটা বড় মন্দিরও বানিয়েছি, সেটা কমপ্লিট হলে এনাদের সবাইকে সেখানে রাখবো। এই যে আমার প্রদীপ রেডি। তোমরা বলো, তোমরা কারা কারা চেনো এই প্রদীপের এই যে সলতে, এই গাছ তোমাদের কাদের কাদের বাড়িতে আছে, বা তোমরা আগে কারা দেখেছো, অবশ্যই কিন্তু আমাকে জানিও।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও।